সুমন বলল, না এমন হতে পারে না, তাহলে কি আমাদের স্যার মারা গেছে? সুমন বলল, না না, স্যার মারা যেতে পারে না। এই তোমরা কি দেখো, তাড়াতাড়ি ভাইয়াকে হাসপাতালে নিয়ে চলো। সুমন আমাকে কোলে তুলে নিয়ে গাড়িতে বসালো। দেখে সুমাইয়াও অজ্ঞান হয়ে পড়ে আছে। সুমন বলল, আজকে আমাদের জন্য স্যারের এমন হয়েছে, কতবার বলেছি আমরা, আপনি শুধু হুকুম দিবেন, কিন্তু আমাদের ভালোর জন্য স্যার নিজের জীবন বাজি রাখল। ভাইয়া আমি ইসকে খবর দিব হাসপাতালে আসতে। সুমন বলল, তুই কি পাগল হলি? ভাবি যদি এখানে এসে দেখে ভাইয়ার এই অবস্থা, পাগলামি করবে না? আগে দেখি গিয়ে হাসপাতালে কি অবস্থা, পরে সবাইকে বলা যাবে। আর ওই লাশগুলো কি করবি? ওদের বলেছি সব কয়টাকে থানাতে নিয়ে যেতে। দেখতে দেখতে হাসপাতালে চলে আসলো। এক এক করে গাড়ি থেকে আমাদের দুজনকে নামানো হলো। সুমন বলল, ডাক্তার ডাক্তার। সুমনের চিৎকার শুনে একসাথে দুইজন ডাক্তার বের হয়ে আসলো। ডাক্তার বলল, কি হয়েছে, এভাবে হসপিটালে চেঁচামেচি করছেন কেন? সুমন বলল, ডাক্তার আমার ভাইকে বাঁচান, ওর কিছু যাতে না হয়। ডাক্তার বলল, ও মাই গড, ম্যামের কি হয়েছে? এই সবাই ম্যামকে ভিতরে নিয়ে চলো, আর সব ডাক্তারকে এক হতে বলো। সুমন বলল, আমি বলছি আমার ভাইকে একটু দেখেন, নাইলেও বাঁচবে না। ডাক্তার বলল, আপনার ভাইয়ের থেকে আমাদের ম্যামকে চিকিৎসা করা অনেক জরুরি। সুমন বলল, আমার ভাই ম্যামের ভালোবাসা, ম্যাম আমার ভাইকে ভালোবাসে, আর আপনারা ওকে আগে চিকিৎসা করেন। ডাক্তার বলল, চিকিৎসা করানোর জন্য মিথ্যা কথা বলেন, এখানে আপনার ভাইয়ের কোনো চিকিৎসা হবে না, অন্য হসপিটালে নিয়ে যান। আজকে সারাদিন ম্যামকে আমাদের দেখতে হবে। আমি একজন পুলিশ অফিসার, আমার কথা কি মানবেন নাকি মানবেন না? আমি বলছি না, ওনাকে আপনার আগে একটু দেখেন, ম্যাম অনেকটা ভালো, ওনার কিছু হবে না। ডাক্তার বলল, সরি, আপনার কথা মানতে পারলাম না, পারলে অপেক্ষা করুন, ম্যামকে আগে আমাদের বাঁচাতে হবে। এই সবাই চল বলেই ডাক্তাররা চলে গেল। সুমন বলল, এখানে বড় লোকদের দাম বেশি, তাড়াতাড়ি অন্য হাসপাতালে চল, নাইলে আবার বড় কোনো সমস্যা হবে। আবার আমাকে পাশের হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলল, কি হয়েছে ওনার, এভাবে দৌড়ে আসছেন কেন? সুমন বলল, প্লিজ ডাক্তার দেখেন, আমার ভাই কথা বলছে না, ওনাকে একটু দেখেন। ডাক্তার আমার নাকের কাছে হাত দিয়ে বলল, আরে ওনার তো শ্বাস প্রশ্বাসই চলছে না, এখন আমরা কি ট্রিটমেন্ট করব বলেন? মৃত রোগীর কি কোনো চিকিৎসা আছে? সুমন ডাক্তারের পায়ে পড়ে বলে, প্লিজ ডাক্তার এমন কথা বলবেন না, আমার ভাই মারা যেতে পারে না, আমার বিশ্বাস, আপনি একটু দেখুন না। ডাক্তার বলল, কি করছেন, থামেন, আমি দেখছি বলে আমাকে জরুরি বিভাগে ঢুকানো হলো। সুমন বলল, ওই ডাক্তারগুলোকে আমি ছাড়ব না, কি করবি বল ভাই, আমার পুলিশের পোশাককেও কোনো দাম দিল না। সুমন বলল, ভাবিকে এখন হাসপাতালে আসতে বল, তবে বলবি হালকা সমস্যা হয়েছে। ডাক্তারের সবাই মিলে সুমাইয়ের চিকিৎসা করছে। একজন নার্সকে বলল, ওনার মাকে খবর দেওয়া হয়েছে কি? নার্স বলল, জি, উনি প্রায় চলে এসেছেন। কিছুক্ষণ পর সুমাইয়ের জ্ঞান ফিরল। ডাক্তার বলল, ম্যাম কেমন আছেন আপনি? সুমাইয়া বলল, এই তো অনেকটা ভালো ফিল করছি। আন্টি বলল, মারে তোরে নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, যাক তোর কিছু হয় নাই। সুমাইয়া বলল, আম্মু রেদওয়ান কই? আন্টি বলল, আমি কি জানি, আমাকে তো শুধু বলেছে এই হাসপাতালে তুই আছিস। সুমাইয়া বলল, ডাক্তার রেদওয়ান কই, আমার রেদওয়ান কই? এ কথা বলেই সুমাইয়া কেঁদে দিল। ডাক্তার বলল, ম্যাম এই রেদওয়ানটা আবার কে? সুমাইয়া বলল, আমাকে যারা নিয়ে এসেছিল তাদের কাছে আরও একটা রোগী ছিল। ডাক্তার বলল, একটা ছেলে ছিল, দূর থেকে দেখে যা বুঝতে পারলাম ছেলেটার বাঁচবে না, বিশেষ করে আপনি এই হসপিটালে আছেন, অন্য রোগীকে কিভাবে রাখি বলেন? তাই বলেছি অন্য হাসপাতালে নিয়ে যেতে, ওরা মনে হয় তাই করেছে।
সুমাইয়া বলল, এ হতে পারে না, রেদওয়ানের যদি কিছু হয় আমি কাউকে ছাড়ব না। আপনাদের উচিত ছিল আমার আগে ওকে চিকিৎসা করার। আমি 20 মিনিটের সময় দিলাম, এই সময়ের ভেতরে রেদওয়ানকে এখানে এনে চিকিৎসা করাবেন। ওর যদি কিছু হয় তাহলে আমি কাউকে ছাড়ব না বলে দিলাম। সাহস কি করে হয় আপনাদের অন্য হাসপাতালে পাঠানোর? ও শুধু আমার ভালোবাসা না, ও আমার স্বামী। ডাক্তার বলল, ম্যাম আপনি একটু শান্ত হন, আমরা দেখছি, মনে হয় আশেপাশে কোনো হসপিটালেই আছে। সুমাইয়া বলল, কোনো কথাই আমি শুনতে চাই না, ওকে কোথা থেকে এখানে আনবেন আমি বলতে পারি না, তাড়াতাড়ি করেন। ডাক্তার বলল, জি ম্যাম, বলে সব ডাক্তার খুঁজতে বের হয়ে গেল। আন্টি বলল, শান্ত হরে মা। সুমাইয়া বলল, কিভাবে শান্ত হব মা? ও নিজের বুকে বোমা বেঁধে ওদের সাথে ভেতরে ছিল, জানি না ও কেমন আছে এখন। জানো মা, আমাকে যখন রেদওয়ানের সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল তখন আমি বলতে চেয়েছিলাম মরতে যদি হয় তাহলে দুজন একসাথে মরব, কিন্তু আমি কথাটা বলতে পারলাম না। আমি ওকে অনেক ভালোবাসি আম্মু, ও বাঁচবে তো? আন্টি বলল, চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবে। দীর্ঘ 1 ঘন্টা পর ডাক্তার রুম থেকে বাইর হলো। সুমন বলল, ডাক্তার আমার ভাই ভালো আছে তো? ওর কিছু হয় নাই তো? ডাক্তার বলল, একটা বিষয় খুব অবাক লাগলো জানেন, আমি মনে করেছি ওর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা সবাই ভেবেছিলাম ও মারা গেছে। কিন্তু যখন চিকিৎসা করতে যাই তখন দেখি ওর ভেতরে 100 ভাগের মাঝে 10 ভাগ শ্বাস প্রশ্বাস চলছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার ডাক্তারি জীবনে এই প্রথম দেখলাম আজকে। ওই যে একটা কথাই আছে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সমুদ্রের তলানিতেও বাঁচাতে পারে, আর যদি মারতে চায় তাহলে গাছের ওপরে উঠেও বাঁচতে পারে না কেউ। সুমন বলল, আমার ভাই বাঁচবে তো? ডাক্তার বলল, হ্যাঁ, বাঁচার সম্ভাবনা এখন একটু হলেও হয়েছে, আর আমরা আমাদের চিকিৎসা করে যাব। যদি 90 ভাগ শ্বাস প্রশ্বাস চলে তবে হয়তো বাঁচাতে পারবো, আর বাকিটা আল্লাহর হাতে। এই বলে ডাক্তার চলে গেল। সুমন বলল, আমি বলেছি না ভাইয়া বাঁচবে, দেখিস কিচ্ছু হবে না। হ্যাঁ, একটা বিষয় আসলেই অবাক করে, কেউ এখানে বাঁচে নাই, কিন্তু ভাইয়া কিভাবে বাঁচলেও বুঝলাম না। একটু পর আম্মু আর ইসি চলে আসলো। ইসি বলল, ভাইয়া কই? আরে তুমি আসছো, চিন্তা করো না, ভাইয়া এখন অনেক ভালো। আম্মু বলল, আমার ছেলের কি হয়েছে বাবা? সুমন বলল, এই যে আন্টি, গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। আম্মু বলল, আমি ওরে কতবার বলেছি দেখে শুনে রাস্তাঘাট চলাচল করবি। আম্মু বলল, আপনি চিন্তা করবেন না, ভাইয়ার কিচ্ছু হবে না। ইসি বলল, তুমি কখন আসছো? এই তো কিছুক্ষণ আগেই। সুমন বলছে। সুমন মিথ্যা কথা বলল, সত্যি বললে ইসি অনেক কান্নাকাটি করবে। সুমন বলছে, ভাইয়া ওই হাসপাতালের ডাক্তার এই হাসপাতালে আসলো কেন? সুমন বলল, বুঝতে পেরেছি, ম্যাম পাঠিয়েছে। ডাক্তার গিয়ে এই হাসপাতালের ডাক্তারের রুমে গেল। কিছুক্ষণ পর সব ডাক্তার মিলে বাইরে আসলো। ডাক্তার বলল, এখান থেকে রোগীকে আমাদের হাসপাতালে নিয়ে যাওয়া হবে। সুমন বলল, না, আমার ভাইকে এখান থেকে কোথাও নিয়ে যেতে দেব না, এখানে চিকিৎসা করাবো। আপনারাই তো ওকে হাসপাতাল থেকে বের করে দিয়েছিলেন। ডাক্তার বলল, প্লিজ এমনটা বলবেন না, তাহলে আমাদের চাকরি চলে যাবে। এমনি ম্যাম আমাদের উপর অনেক রেগে আছে। আপনাদের আগেই বলেছিলাম ম্যাম আমার ভাইকে ভালোবাসে, তাও আপনারা বোঝেন নাই। তো আমরা আর কি করতে পারি বলেন? ডাক্তার বলল, এখন আপনার পায়ে ধরি, আমরা আগে জানতাম না যে ম্যাম ওনাকে ভালোবাসে। বাইরে গাড়ি দাঁড়া করানো আছে, আপনারা যান, আমরা রোগীকে নিয়ে আসছি। সুমন বলল, আপনারা যখন যা করতে বলবেন আমাদেরকে তাই করতে হবে? বাদ দে ভাই, চল, আর দেখবেন ওর যেন কিছু না হয়। ডাক্তার বলল, আপনাদের চিন্তা করতে হবে না, সব কিছু আমরা দেখছি, আপনার ভাইয়ের কিছুই হতে দেব না, এটা আমাদের চিন্তা, আপনাদের চিন্তা করতে হবে না। ইসি বলল, কি হয়েছে আমার ভাইয়ের, কি হয়েছে তুমি বললা না তো? পরে সব বলবো, এখন চলো। ইসি বলল, কই যাবো? সুমন বলল, সব পরে বুঝিয়ে বলছি ভাবি, এখন চলেন।
আম্মু আর ইসিকে আগের হাসপাতালে নিয়ে আসলো আর আমাকে নিয়ে ডাক্তার আসছে। হাসপাতালে এসে সবাই বসে আছে। সুমন বলল, ভাবি এখানে সুমায়া ম্যামও আছে, দেখে আসেন। ইসি বলল, না যাব না, ভাইয়া নিষেধ আছে। আরে তুমি যাও তো, কিছু হবে না, আমি দেখব নে। ইসি আর আম্মু মিলে সুমাইয়াকে দেখতে গেল। ইসি বলল, কেমন আছেন ম্যাম? সুমাইয়া বলল, ইসি তোমার ভাই এখন কেমন আছে? ইসি বলল, এখনো বলতে পারছি না, তবে ডাক্তার বলেছে ভালো আছে। আম্মু বলল, কি খবর বোন, কেমন আছো? আন্টি বলল, এই তো ভালো আছি, আপনি? আম্মু বলল, আলহামদুলিল্লাহ ভালো। সুমাইয়া বলল, এই সব কিছু আমার জন্য হয়েছে জানো ইসি, তোমার ভাই আমাকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে। ইসি বলল, কি হয়েছে ম্যাম, আমি তো কিছুই বুঝতে পারছি না। সুমাইয়া বলল, তাহলে শোনো। সব কথা সুমাইয়া ইসিকে খুলে বলল। ইসি বলল, আপনি অনেক খারাপ একটা মেয়ে, আপনার জন্য আমার ভাই কি না করছে, আর সেদিন আপনার বাবা মারা গেছে দেখে আমার ভাইকে অপমান করে বের করে দিয়েছেন। কই আজকে আপনার পাশে আপনার আপন মানুষরা সব কই গেল? শেষে তো আমার ভাইকেই পেলেন। আম্মু বলল, ইসি এভাবে কথা বলতে হয় না, জানো না তুমি? সুমাইয়া বলল, ওকে বলতে দেন, সব দোষ আমার ইসি, আমি বুঝতে পারি নাই, আমাকে তুমি মাফ করে দাও। ইসি বলল, আমার কাছে মাপ চেয়ে কি করবেন, ভাইয়ের কাছে মাপ চান। আজকে আমার ভাইয়ের যদি কিছু হয়ে যেত তাহলে আমরা কিভাবে বাঁচতাম বলবেন? ডাক্তার বলল, ম্যাম। সুমাইয়া বলল, হ্যাঁ বলেন। ডাক্তার বলল, ম্যাম আমরা আমাদের চেষ্টা করেছি, বাকিটা ওপরওয়ালার হাতে। যদি 12 ঘন্টার ভেতর জ্ঞান না ফেরে তাহলে সরি, আমরা ওনার শ্বাস প্রশ্বাস 10 থেকে 30 ভাগে আনতে পেরেছি, এখন আর আমার হাতে কিছুই নাই। সুমাইয়া বলল, আমার সিটটা ওর পাশে দেন, আমি এখানে থাকবো না, ওর পাশে থাকতে চাই। ডাক্তার বলল, কিন্তু ম্যাম আপনার শরীরটা অনেক খারাপ, আপনাকে দেওয়া যাবে না, আর ওই রোগীর অবস্থা জটিল, যদি কিছু হয়ে যায় তাহলে হয়তো আপনাকে দায়ী থাকতে হতে পারে। সুমাইয়া বলল, না ওর কিচ্ছু হবে না, আমার পুরো বিশ্বাস আছে, আর আপনাকে যা করতে বলছি তাই করেন। ডাক্তার বলল, কিন্তু ম্যাম ওকে কোনো রকম ডিস্টার্ব করতে পারবেন না, নইলে কিন্তু রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সুমাইয়া বলল, হুম। সুমাইয়াকে আমার পাশের বেডে দিয়ে গেল। আপনারা চলে যান, আমি আছি, ওর কিচ্ছু হবে না, এমনি আপনারা অনেক কষ্ট করেছেন। সুমন বলল, না ম্যাম আমি থাকি, আর আপনি কেমন আছেন? সুমাইয়া বলল, এই তো আলহামদুলিল্লাহ একটু ভালো, কিন্তু এই পুলিশকে ওনাকে তো চিনতে পারছি না, ওই সেখানেও দেখলাম এখানেও আছে। ইসি বলল, ম্যাম উনি আমার স্বামী। সুমাইয়া বলল, খুব দুঃখ পেলাম ইসি তোমার কথা শুনে, তোমার বিয়ে হয়ে গেছে আর আমাকে দাওয়াতও দিলে না। ইসি বলল, ম্যাম তখন তো আপনি আমাদের উপর অনেক রেগেছিলেন। সুমাইয়া বলল, আচ্ছা তোমরা যাও, আমি ওর পাশে আছি। ইসি বলল, না আপনি এমনিতেই খুব অসুস্থ, আপনাকেও আমরা রেখে যেতে পারবো না। সুমাইয়াকে আমার পাশে একটা সিট দেওয়া হলো। ডাক্তার বলল, ম্যাম ওর খেয়াল রাখবেন, আর হাত পা যাই কিছু না রাখ না কেন আমাদের তাড়াতাড়ি খবর দেবেন। সুমাইয়া বলল, হ্যাঁ। ডাক্তার চলে যাওয়ার পর সুমাইয়া এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আজ অনেক দিন পর ওকে দেখতে পারছি মন ভরে। কিভাবে পারলে আমাকে ছেড়ে একা থাকতে? একটুও কষ্ট হয়নি তোমার? আমি তো তোমার কারণে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। সেই একটা বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছি, একবার ফিরে আসো না, কথা দিচ্ছি তোমাকে আর কখনো অবিশ্বাস করব না। এগুলো চিন্তা করছে আর সুমাইয়ার চোখ দিয়ে পানি পড়ছে। সুমাইয়া চোখের পানি মুছে আমার কপালে একটা চুমু দিল। তাড়াতাড়ি তোমার জ্ঞান ফিরবে, আমার বিশ্বাস আছে, আমার ভালোবাসা খাঁটি ছিল, আমি জানি তোমার কিচ্ছু হতে পারে না, অনেক অনেক ভালোবাসি তোমাকে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর এই ভিডিওতে একটা কমেন্ট করেন।